মাঠের স্লোগান, মঞ্চের বক্তব্য কিংবা টেবিলের আলোচনা সবখানেই এখন কম বেশি দূরত্ব দৃশ্যমান হচ্ছে সেসব রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে, যারা শেখ হাসিনা সরকার পতনের অভিন্ন লক্ষ্যে গত July ছিল একই প্ল্যাটফর্মে। জনমনে প্রশ্ন, বছরের ব্যবধানে তবে কি ফাটল ধরেছে দলগুলোর ঐক্যে? যদিও বিভিন্ন ইস্যুতে বিপরীতমুখী অবস্থানকে বড় ধরনের বিভেদ নয়, বরং মতভিন্নতা হিসেবে দেখছেন নেতারা। তাদের মতে, দলগুলোর কর্মসূচি, নীতি, এজেন্ডায় ভিন্নতা থাকাই স্বাভাবিক। আর গণতান্ত্রিক সেই মূল্যবোধের প্রতিফলনই দেখা যাচ্ছে রাজনৈতিক মাঠে। বিভেদ, অনৈক্য বাড়লে যে নতুন সংকটে পড়বে দেশ, এমনটা মনে করেন রাজনৈতিক নেতারাও। তাই বাড়ছে ঐক্যের তাগিদও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রতিটি দলের নিজস্ব দর্শন ও চিন্তা ভাবনা রয়েছে, দূরত্বের কিছুই নাই। এজন্যই ভিন্ন ভিন্ন দল হয়েছে। যে জায়গাগুলোতে ঐকমত্য হওয়া সম্ভব সেখানে হবে, এর বাইরে যেটা বাকি থাকবে সেটা নিয়ে জনগণের কাছে সবাইকে যেতে হবে। সিনিয়র এই নেতা আরও বলেন, যে বিষয় নিয়ে ঐকমত্য হবে না সেটা নিয়ে দর কষাকষিতে সময় নষ্ট করলে গণতন্ত্র অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হবে। নির্বাচিত সংসদ সরকার ছাড়া আগামী দিনের বাংলাদেশের কোনো পরিবর্তন সম্ভব নয়। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তথ্য ও পলিসি নিয়ে দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক থাকবেই। ভালো কাজগুলো জনগণের কাছে কিভাবে উপস্থাপন করা যায় সেই বিষয়গুলো এনসিপির প্রধানতম এজেন্ডা হয়ে উঠবে। রাজনীতিতে প্রতিযোগিতার জায়গা থাকবে, সেটা যেন বিদ্বেষের স্থানে নিয়ে চর্চা না হয়, সবাইকে খেয়াল রাখতে হবে। আক্তার হোসেন আরও বলেন, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটা যেন পেশি শক্তি নির্ভর না হয়। দেশের প্রশ্নে জনগণের স্বার্থে যদি দলগুলো একসুরে কথা না বলতে পারে, তাহলে দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র মাথাচড়া দিয়ে উঠবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, দল ভিন্ন হলে মত ভিন্ন থাকবে স্বাভাবিক, এ যেন মতবিরোধে পরিণত না হয়। সে জায়গায় যদি আমরা সবাই দায়িত্বশীল হতাম, তাহলে মতবিরোধ বা পাল্টাপাল্টি আক্রমণের জায়গাটা এড়িয়ে যাওয়া যেত।
বড় ধরনের সংকটের জন্ম না দিয়ে জামায়াতের এই নেতা বলেন, আমরা এখন থেকে দেশ নির্মাণের পথে এগুতে চাই। সংকট বা মহাসংকটের দিকে দেশ যাতে আবার ধাবিত হতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দায়িত্বশীল হতে হবে। রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে নিজ নিজ কর্মসূচি দিয়ে আমাদেরকে মাঠে প্রতিযোগিতা করতে হবে। এখন অশুভ প্রতিযোগিতা ভালো শোভন আনবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, সংকটের সমাধান না করলে সেটা আরও বড় হয়ে যেতে পারে। তাই রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অন্যকে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উদ্যোগ নিতে হবে, অথবা বড় দল হিসেবে বিএনপির দিক থেকেও ঐক্যের জন্য একটা চেষ্টা হতে পারে। মত পথের ভিন্নতা থাকবেই, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। Fatema Shilu, G T V news.